হরে কৃষ্ণ। দ্বারকাধীশ ভগবান কি জয়। আমরা এয়ারপোর্টে অপেক্ষা করছি। ভগবানের রাজধানী, ভগবান কৃষ্ণের রাজধানী দ্বারকাপুরীতে, পুরীর পথে আমরা চলছি, দ্বারকাপুরীর পথে। এই এয়ারপোর্ট, এখানে সবাই অপেক্ষা করছে আমরা। তো ভগবান কৃষ্ণের সেই রাজধানী, ভগবান কৃষ্ণের সেই সংসার লীলা। ভগবান কৃষ্ণ মথুরাতে জন্মগ্রহণ করেছেন, বৃন্দাবনে লীলা করেছেন, বাল্যলীলা। তারপরে মথুরা পিতামাতাকে উদ্ধার করেছেন এবং ওনার শিক্ষা জীবন। তারপরে তিনি সংসার করেছেন একশো বছর দ্বারকাতে। তো প্রথমে যাচ্ছি দ্বারকা পরিক্রমা, সেখানে সারা ভারতের প্রায় দেড়শো লোক আসছেন, তাদেরকে নিয়ে আগামীকাল পিতৃপক্ষের মূল দিন, সেইখানে সকলে পিতৃতর্পণ করবেন গোমতী নদীতে। গোমতী এবং সমুদ্রের সঙ্গম পবিত্র স্থানে যেখানে দ্বারকাধীশ বিরাজ করছেন, ভগবান দ্বারকাধীশ, ভগবানের সামনে পিতৃতর্পণ করে দ্বারকা ধাম পরিক্রমা, ওখান থেকে ফিরে আসবো জন্মস্থান মথুরা পরিক্রমা, তারপরে বৃন্দাবন পরিক্রমা এক মাস, তারপরে পুরী পরিক্রমা, পুরী পরিক্রমার পরে আমরা রেডি থাকবো বেশ কিছুদিন পরে নবদ্বীপ পরিক্রমা। তা মনে রাখবেন, দ্বারকা পরিক্রমা, মথুরা পরিক্রমা, ব্রজমণ্ডল বৃন্দাবন পরিক্রমা, তারপরে শ্রীক্ষেত্র পুরী পরিক্রমা, তারপরে আমরা যাব দোল পূর্ণিমার আগে আগে গো নবদ্বীপ ধাম পরিক্রমা। তো দ্বারকা পরিক্রমা আমরা দুদিন তিন দিন করব, আড়াই দিন করব। তারপরে মথুরা পরিক্রমাও আড়াই দিন, ব্রজমণ্ডল পরিক্রমা এক মাস চুরাশি ক্রোশ, শ্রীক্ষেত্র পরিক্রমা তিন দিন লেখা থাকে, হয় পরিক্রমা একদিন, আর নবদ্বীপ পরিক্রমা আট দিন। তো এইভাবে সবসময় পরিক্রমা থাকবে। আমি পরিক্রমা আপডেট দেব, আমার সঙ্গে ভার্চুয়ালি আপনারাও অনলাইনে পরিক্রমা করবেন। কাল থেকে এই দ্বারকা পরিক্রমা শুরু হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন ধাম, হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণ ধাম ছেড়ে কোথাও যান না, তাই ধামে এসে পরিক্রমা, ধামের ধুলিতে অবগাহন এবং ধামের সেই তীর্থে স্নান এবং সাধুসঙ্গ এবং ভগবানের দর্শন, সেই সঙ্গে ধামে বসে ভগবানের অপ্রাকৃত প্রসাদ এবং কথামৃত। এইভাবে চাতুর্মাসটা সুন্দর করে কাটবে। রাধে রাধে, গোবিন্দ জয় জয়, শ্রী দ্বারকাধীশ ভগবান কি জয়।